আইপিএলের ট্রফিটা ছুঁয়ে দেখা হলো না বিরাট কোহলির। আবারও সেমিফাইনাল থেকে বাদ পড়লেন বিরাট কোহলির আরসিবি। গতকালকের ম্যাচটা 172 রান করছে। সবাই প্রথমেই তাদের 172 রান দেখেই চিন্তায় পড়ে গেছে যে কোহলি হয়তোবা আজকের ম্যাচে বাদ পড়ে যাবে, কেননা এইবারের আইপিএলে যে পরিমাণ রান হইতেছিল প্রথম থেকে শেষ পর্যন্ত, ওই সময়টার মধ্যে আসলে 172 রান শেষ করা এটা কোনো ব্যাপার না বা এটা কঠিন কিছু না এইবারের আইপিএল অনুযায়ী আর কি। তারপরেও কোহলির টিমের বলাররা যথেষ্ট চেষ্টা করছে। আপনার লাস্টের দিকে মানে ball by ball, ball by ball run লাগবে। যদি 10 থেকে 20টা রান তাদের বাড়তি থাকতো তাহলে তারা মানে সর্বশেষ ভালোভাবে চেষ্টাটা করে যাইতে পারতো। কিন্তু একটা সময় দেখা গেছে যে আসলে বল প্রতি রান সেম টু সেম হয়ে গেছে। তো ওই জায়গা থেকে আসলে বলারদেরকে ম্যাচটা বের করে আনা খুবই কষ্টদায়ক। তারপরে 19 নম্বর ওভারে আপনার প্রথম দুই বলে দুইটা সাইড আসছে, ওই দুইটা সাইডে আপনার ম্যাচ থেকে আরও বেরিয়ে গেছে কোহলির টিম, যেটা মানে দেখেই বোঝা গেছে। এবং কোহলি বা ডুপ্লেসিস তাদের চেহারা দেখে বোঝা গেছে যে তারাও বুঝে গেছে যে ম্যাচে তারা আর মানে টিকে নাই। মানে সব মিলে আসলে কোহলির ভাগ্যটা আসলে এমনই, বা কোহলি এখন পর্যন্ত আইপিএলের ট্রফিটা ছুঁয়ে দেখতে পারেনি। গতকালকে অনেকেই আশা বেঁধেছিল, যারা কোহলির হ্যাটার্স আছে তাদের মধ্যে অনেকেও চাইতেছিল যে কোহলি ম্যাচটা জিতুক, কোহলি ফাইনাল খেলুক, একটাবার অন্তত পোলাটা চ্যাম্পিয়ন হোক। তার মতো একটা ক্রিকেটারের হাতে একটা আইপিএল ট্রফি থাকবে না, এটা তো আসলে মানে দুঃখজনক। তারপরে তাদের টিম কিন্তু কোনোবারে তারা খারাপ করে না, প্রত্যেকবারে ভালো একটা টিম করে, মার মুখে একটা টিম করে, কিন্তু পরিকল্পনা সব মিলায়, লাক বলেন যাই বলেন সব মিলে আসলে তাদের চ্যাম্পিয়ন হয়ে ওঠেনি। সো সব মিলে আসলে কোহলির জন্য, এই জন্য দর্শকদের খুব বেশি খারাপ লাগতেছে, কোহলি বাদ পড়ছে সবাই। এবং এইবারে আইপিএলে কোহলিকে নিয়ে নানান সমালোচনাও হয়েছিল, সব উঠে যখন কোহলি আপনার ইয়াকে হারিয়ে, চেন্নাইকে হারিয়ে সেমিফাইনালে উঠছে, সবাই মানে ভাবছিল যে না, এত কষ্টের প্রতিদান, যেহেতু চেন্নাইয়ের সাথে যে একটা ম্যাচ ছিল, এত কষ্টের পরে যখন কোহলির টিমটা কোয়ালিফাই করছে, তার মানে কোহলি হয়তো বা এবার চ্যাম্পিয়ন হইতে পারে। কিন্তু সব স্বপ্ন, সব আশা, সব ভরসা গতকালকে ফাইনালি শেষ হয়ে গেছে, কোহলির টিম বাদ পড়ে গেছে এবং রাজস্থান রয়্যালস হায়দ্রাবাদের সাথে সেকেন্ড সেমিফাইনালটা খেলবে, আর কোহলি বিদায় নিতে হয়েছে আইপিএল থেকে খালি হাতে। এটার জন্য খুবই খারাপ লাগতেছে। তারপরেও বলবো কোহলি হয়তোবা আরও 2-1 সিজন খেললে হয়তোবা ট্রফি জিতবে, এই আশা কোহলি ফ্যানরা করতেই পারে, স্বাভাবিক, এবং করাটা আপনার যৌক্তিক। কেননা কোহলি বিশ্বমানের ক্রিকেটার, তার একটা আইপিএল ট্রফি, এটার জন্য সে নিজের চোখের পানি ফেলে বারবারই। সো কোহলির জন্য আসলে খারাপ লাগতেছে, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। যাই হোক, সবাই খেলাটা উপভোগ করবেন। আর মাত্র দুইটা ম্যাচ আছে, সেকেন্ড সেমিফাইনাল এবং ফাইনাল। সবাইকে অভিনন্দন।